আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে ছোট্ট একজন উদ্যোক্তা ওনার বাবাকে নিয়ে নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মের দ্বিতীয় শাখায় চলে আসছেন ইনশাআল্লাহ। উনি এবং ওনার বাবা মিলে একসাথে চলে আসছেন ওনাদের স্বপ্নের খামার নির্মাণ করার জন্য, সুস্থ সবল উন্নত জাতের কোয়েল পাখি বাছাই করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা ওনাদেরকে স্প্রে করিয়ে দিয়ে আমরা ওনাদেরকে খামারে ঢোকার অনুমতি দিয়ে দিই। অনেকেই আমাদের কাছ থেকে আমরা কি দিয়ে স্প্রে করি এই বিষয়টা জানতে চান। স্প্রে করার জন্য আমরা মাঝে মাঝে মাইক্রোনিল ব্যবহার করি এবং মাঝে মাঝে টিমসেন ব্যবহার করি। আপনি চাইলে এছাড়াও অন্যান্য অনেক মেডিসিন আপনি ঔষধ দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এবং অনেকেই আমাদের কাছ থেকে আমাদের লোকেশন জানতে চান। আমাদের লোকেশন নোয়াখালী মাইজি থেকে পূর্ব দিকে কাশেম বাজারে অবস্থিত। আলহামদুলিল্লাহ, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মের মোট 3টি ইউনিট রয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের তৃতীয় ইউনিটের কার্যক্রম আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের ভিতরেই চালু হবে এবং আমরা 3টা ইউনিট থেকে আপনাদেরকে সমপরিমাণে সার্ভিস দিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের 3টি ইউনিটের পরিচয় আমরা আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের প্রথম ইউনিট কাশিম বাজার থেকে হাফ কিলো উত্তরে তারেক হুজুরের বাড়ি, এখানে আমাদের প্রথম ইউনিট এবং আমাদের প্রথম ইউনিট আলহামদুলিল্লাহ। দ্বিতীয় ইউনিট হচ্ছে আমাদের কাশেম বাজারেই অবস্থিত এবং তৃতীয় ইউনিট আমাদের মাইজি থেকে 4 কিলোমিটার পূর্বে সেক্রেটারি বাজার, এখানেই অবস্থিত। আলহামদুলিল্লাহ, আমাদের তিনটি ইউনিটে আপনারা যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েলের ডিম, যে কোনো বয়সী মিশরীয় ফাওমি মুরগি এবং যে কোনো সাইজের কোয়েল পাখির খাঁচা এবং যে কোনো সাইজের ডিম ফোটানো মেশিন অর্থাৎ ইনকিউবেটর অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের খামারে আসা বাপ এবং ছেলে মিলে ওনাদের পাখিগুলা যাচাই বাছাই করে নিচ্ছেন। আমরা ওনাদেরকে যতটুকু পর্যন্ত সম্ভব হয়েছে আমরা ওনাদেরকে মেয়ে পাখি ছেলে পাখি চিনিয়ে দিয়েছি এবং আমরা এক এক করে মহিলা পাখিগুলো ওনাদের সামনে ধরে ধরে আমরা ক্যারেট বন্দি করছি, যাতে করে ওনাদেরকে অন্তত 90 থেকে 95% মহিলা পাখি আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আমরা সর্বদা চেষ্টা করি এবং আমরা সর্বদা উদ্যোক্তাদেরকে 90 এবং 95% গ্যারান্টি সহকারে আমরা পাখি ডেলিভারি করি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা অ্যাডভান্স পেমেন্টে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আমাদের পাখিগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। পরিশেষে ওনারা ওনাদের পেমেন্টটা দিয়ে দেওয়ার জন্য আমাদের ক্যাশ টেবিলের কাছে চলে আসছেন। আলহামদুলিল্লাহ, ওনারা এক এক করে ওনাদের যেই অ্যামাউন্ট ছিল সেই অ্যামাউন্টটি ওনারা আমাদেরকে দিয়ে দিচ্ছেন এবং আমরা ওনাদেরকে অ্যাকুরেট করে ওনাদের মেমোটা লিখিয়ে ওনাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। পরবর্তী সময়ে ওনারা চলে যাবেন ওনাদের গন্তব্যে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদেরকে সফল খামারিতে পরিণত করেন। বাবা নামক এই বটগাছের ছায়া যেমন করে সন্তানকে এই আগ্রহ প্রকাশ করতে এবং এই উৎসাহ দিতে অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে, তেমনি করে বাবা নামক এই বটগাছের ছায়া যেন এই সন্তানের সাথে সবসময় থাকে এবং এই ছোট্ট উদ্যোক্তাও যেন একসময় সফল খামারিতে পরিণত হতে পারে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।